রবিবার মন কি বাত অনুষ্ঠানে যোগচর্চায় সুফল তুলে ধরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার কথায়, যোগব্যায়াম জীবনযাপনের। আন্তর্জাতিক yoga দিবসের প্রাক্কালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগব্যায়াম চর্চায় মনোনিবেশের বার্তা দিলেন। আর আজই কাঁকিনাড়ার কেয়া yoga সেন্টারের পক্ষ থেকে প্রথম বর্ষ yoga প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। kankinara রথতলা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়ের সরলা দেবী চৌধুরানী মুক্ত মঞ্চে এদিন আয়োজিত হলো এই যোগ প্রতিযোগিতা। খুদে থেকে শুরু করে বয়স্করা এদিন yoga প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। উক্ত প্রতিযোগিতায় হাজির ছিলেন সৌরভ মণ্ডল, নিলয় কুণ্ডু, উজ্জ্বল ঘোষ, প্রবীর সরকার, সুজাতা চক্রবর্তী, পায়েল সরকার সহ yoga প্রশিক্ষকরা। kankinara থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
অনুষ্ঠানের কারণটা কি?
কারণ হচ্ছে যোগটাকে ছড়িয়ে দেওয়া এবং যোগ সম্বন্ধে মানুষের যোগের প্রতি আগ্রহ বাড়ানো।
হুম।
যোগটা অনেকে যোগ সম্বন্ধে জানে না এবং যোগটাকে পৌরাণিক হিসাবেই অনেকে রেখেছে মাথায়। অনেকে অ্যারোবিক্সের দিকে ঝোঁক দিচ্ছে, জিমের দিকে ঝোঁক দিচ্ছে, কিন্তু yoga শরীর এবং মন দুটো একসাথে ঠিক হয়। আপনি যখন জিমে যাবেন আপনার শরীরটা ঠিক হলো, মন ঠিক হলো না। তা শরীর এবং মন দুটোকেই ঠিক করতে গেলে yoga র দরকার। আমরা এই এত স্ট্রেস, মানুষের এত চিন্তা, এগুলো ঠিক করতে গেলে মেডিটেশন দরকার। আমাদের শ্বাস প্রশ্বাস, আমাদের যে নাসা পথ, আমাদের যে শ্বাস প্রশ্বাসটা ঠিক করার জন্য আমাদের প্রাণায়াম করতে হয়, সেই জন্য প্রাণায়ামটা দরকার। সঙ্গে শারীরিক তো আছেই, এমনি যোগাসন তো আছেই। সেই জন্য যোগাসনটা প্রচার করার জন্যই আমরা আর করছি। আর এই প্রথম বছর আমি কম্পিটিশানটা শুরু করেছি।
আপনার এই যে yoga সেন্টার, কিয়া yoga সেন্টার, কত বছর ধরে আপনার এই কিয়া yoga সেন্টার?
আমরা 2011 আমি স্টার্ট করেছি, আর আমি প্রথম বছর কম্পিটিশান করছি এটা আমি। এবং আমার মেয়েরা আমাকে খুব ভালোভাবে হেল্প করেছে বলেই আমি।
কতজন স্টুডেন্ট আছে আপনার এখানে?
আমার এখানে 250 জন স্টুডেন্ট আছে।
আহ,
অনলাইনে, অনলাইন দিল্লি, বোম্বে, দেরাদুন, পুনে, রাজস্থান, kolkata, দিল্লি, তোমার হচ্ছে ওদিকে কাঁচরাপাড়া, কল্যাণী,
আপনার এখানে মানে
নানান জায়গা থেকে লোকেরা অনলাইনে ক্লাস করেন।
আপনার এখানে একদম যারা বয়স্ক, মানে হাইস্ট কত বছর পর্যন্ত বয়স্ক এখানে yoga করে?
আমার এখানে 75, 75 এবং যোগ দিয়েছেন।
আজকের অনুষ্ঠানে তারা কি যোগ দেবেন?
আমার 60-তে আছেন অন্তত 4-5 জন, যারা 71, 75, তারা এখানে আজকে পারফর্ম করবেন।
এই যে যারা এখনো পর্যন্ত yoga করেন না, অনেক যারা সাধারণ মানুষ আছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আর তাদেরকে এটাই বার্তা দেবো যে যদি বাড়ি যেতে না পারে, বাড়িতে বসে হলেও প্রাণায়াম আর যতটুকু পারে, তার বয়স অনুযায়ী সে যতটুকু পারে হাত পা নাড়ানো যতটুকু পারে, তাকে কঠিন কিছু হয় না। yoga মানে কিন্তু কঠিন কিছু নয়। এখনকার yoga আমি দেখেছি জিমনাস্টিক, বেশিরভাগ দেখি জিমনাস্টিক করে বেরিয়ে যাচ্ছে, যোগাসন খুব কম হয়। আমরা যখন কোনো শরীরকে দেখি বেঁকিয়ে টেরিয়ে করছে, আমরা তো খুব সুন্দর হাততালি দিই, কিন্তু ওটা যোগাসন। কোনো সুন্দর পশ্চার ঘুরিয়ে যদি সে ফার্স্ট হয় বা সে যোগী হয়, তাহলে যে জিমনাস্টিক করছে তাহলে তো সে যোগী হয়ে যাবে। যোগী আর যোগ, জিমনাস্টিক আর যোগ এক জিনিস নয়, একদম নর্মাল খুব ইজি আসন আছে যেগুলো সারা জীবন ভালো থাকা যেতে পারে। বিশেষ করে 50 থেকে 60 যাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই যে প্রবলেমগুলো, ইজি যদি কিছু আসন আছে হাত পায়ের, মাত্র 20 মিনিট 25 মিনিট করলেই এনাফ। সঙ্গে যদি একটু প্রাণায়াম করে, একটু মেডিটেশন করে, তার স্ট্রেস চিন্তা ভাবনা থেকে সে মুক্ত পাবে। তার শরীরে যে নার্ভের যে প্রবলেম যাদের আছে তাদের জন্যও তো যোগাসন বিরাট মূল্য। আর আমার এখানে অ্যাকচুয়াল আমার এখানে রোগের জন্য যোগটা রোগ ভার্সেস যোগ, আমার প্রতিযোগিতায় প্রথম কম্পিটিশানে আসছে আমার।
মানে যোগে রোগ কমায়।
একদম একদম যোগের রোগের মুক্তি। আর শুধু শরীর মন ঠিক করতে গেলেই তোমাকে যোগাসন এ প্রবেশ করতে হবে। এবং আমি সবাইকে অনুরোধ করব যে যোগাসনটা করুক, অন্তত বাড়িতেই শুরু করুক, কারোর কাছে নেই।
এই যে আজকে আপনার এখানে যে অনুষ্ঠান হলো, এরকম কি প্রত্যেক বছর বছর আপনার এখানে এই অনুষ্ঠান চলেই যাবে?
এটা আমার ইচ্ছা আছে এর পরের বার ডিস্ট্রিক্ট করার, কারণ আমার যে স্যাররা এসছেন, স্যাররা আমাকে আশ্বাস দিয়েছেন যে সামনের বছর যাতে আমি ডিস্ট্রিক্ট করি, ওনারা সর্বতোভাবে আমাকে হেল্প করবেন।
আপনার নাম?
কেয়া চক্রবর্তী, আমি একজন যোগ ট্রেনার।
অনেক ধন্যবাদ যে আমাকে মনে রেখেছে কি আমিও একজন মানুষ আছি। Thank you. সরস্বতীকে বিশেষ ধন্যবাদ। ডায়েট নিয়ে যদি বলতে হয়, প্রথম কথাটা, খেতে আমরা সবাই জানি কিভাবে খেতে হয়। না খাওয়াটাও যে একটা ডায়েট সেটা মাথায় থাকে না। এই জন্যে মানুষ সবসময় জিজ্ঞেস করে কি খাবো স্যার, আমার এই অসুবিধা আছে। যদি বলি কিছু খাবেন না, তখন মাথা ঘুরে যায় কি এটা আবার কি হলো। তো না খাওয়াটাও শিখতে হবে। আর একটা খাওয়ার পরে সেকেন্ড খাওয়ার মাঝে গ্যাপটা কখন রাখতে হবে, কতটা রাখতে হবে, কোন জিনিসটা খাচ্ছি তার সঙ্গে কোন জিনিসটা খাবো কোন জিনিসটা খাবো না, যদি সেটা না মনে থাকে তাহলে মুশকিল আছে। আর কোন সময় খাবো, তাহলে খাওয়ার সঙ্গে অনেকগুলো প্যাটার্ন আছে। একটা হচ্ছে কি টাইম, সেকেন্ড হচ্ছে কি কি খাচ্ছি, থার্ড হচ্ছে কি আমি কি ধরনের কাজ করছি, আর যখন কাজ করছি তার সঙ্গে খাওয়ার কি গ্যাপ আছে। এই যদি তিন চারটে পয়েন্ট যদি না মনে থাকে তাহলে যা কিছুই খাবেন তার মধ্যে অসুবিধা আছে। তো টাইমের সঙ্গে প্রথম এটা হচ্ছে কি আপনি আপনাদের মধ্যে কতজন আছেন লাস্ট এক বছরের মধ্যে সকালে যেটা সূর্য ওঠে তখন দাঁড়িয়ে বাড়ির বাইরে থেকে দেখেছেন?